জিয়া তুমি আছো মিশে, আনোয়ার ভাই এগিয়ে চলো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে সারা দেশের নেতাকর্মীরা কাজ করে চলছে। তারই ধারাবাহিকতায় নেত্রকোনা ২ আসনের ধানের শীষের কাণ্ডারি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হকের নির্দেশে বারহাট্টা উপজেলা বিএনপির সভাপতি মুস্তাক আহমেদ ও সাধারণ সম্পাদক আলহাজ আশিক আহমেদ কমল দলের নেতাকর্মীদের নিয়ে প্রতিটি গ্রামে গ্রামে গিয়ে লিফলেট বিতরণ শুরু করেছে। ৭ই অক্টোবর মঙ্গলবার বারহাট্টা সিন্দা ইউনিয়নে গণসংযোগ করেছে দলের নেতাকর্মীরা। উদ্বোধনী বক্তব্যে সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারহাট্টা উপজেলা শাখার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারহাট্টা উপজেলা শাখার এবং বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ আজকে ৬ নং সিংদা ইউনিয়ন, সিংদা ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সমস্ত সহযোগী সংগঠনকে নিয়ে আমরা আমাদের যে বিএনপির যে ৩১ দফা, রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে সিংদা ইউনিয়নের যে আমরা প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, আমরা প্রতিটা মহল্লায় মহল্লায় যাব। সিংদা ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ যাবেন এবং আমাদের শহীদ জিয়ার এই ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে ৩১ দফার যে গুরুত্ব এবং এই ৩১ দফা বাস্তবায়ন হলে এই দেশের জনগণ এবং এই দেশের সঠিক উন্নয়ন, সঠিক উন্নয়ন, বাস্তব উন্নয়ন এবং এই দেশের দারিদ্র্যমুক্ত এবং সুন্দর সাবলীল একটা দেশ গড়ার লক্ষ্যে যে ৩১ দফার কতটুকু প্রয়োজন, এটা বোঝানোর জন্য আমাদের নেতারা ঘরে ঘরে যাবে, প্রতিটা জনগণের কাছে পৌঁছবে এবং আজ থেকে আমরা উদ্বোধন, এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করলাম ইনশাল্লাহ।
আমরা সামনে যে নির্বাচন, আমরা যেন এই নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে এই দেশের গণতন্ত্র আমরা ফিরিয়ে আনতে পারি। এই দেশের আজকে ১৭ বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং আমরা এই ৩১ দফা রাষ্ট্র কাঠামোকে যদি আমরা ওই করে সামনে রেখে আমরা এগিয়ে যাই, তাহলে এই বাংলাদেশ একটি স্বনির্ভর দেশ এবং উন্নত রাষ্ট্রে পরিণত হবে। এই বার্তা নিয়েই আমরা শুধু বাজারে না, সিংদা ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরেই আমাদের নেতা কর্মীরা সবাই পৌঁছে যাবে। যিনি ধানের শীষের নমিনি পেয়েছেন সেই ডাক্তার আনোয়ারুল হক সাহেবের বার্তা নিয়ে আমরা এখানে এসেছি এবং উনিও আমাদের এই সিংদা ইউনিয়নে পরবর্তীতে উনিও ঘরে ঘরে যাবেন, সেই ৩১ দফার রাষ্ট্র কাঠামোর ই নিয়ে সামনে তুলে ধরবেন এবং সামনের নির্বাচনে এবং বর্তমানে আমাদের নেতা কর্মীদের সঙ্গেও উনি এই কথা বলছে এবং উনিও আমাদের প্রতিটি নেতা কর্মীর সঙ্গে এই বারহাট্টা উপজেলা বিএনপির সঙ্গে সর্বক্ষণিক যোগাযোগ এবং সশরীরে উনি ওনার এই নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং উনি বৃহস্পতিবার থেকে এই বারহাট্টায় অবস্থান নিয়ে এই ছয়টি সাতটি ইউনিয়নেই উনি প্রতিটি বিএনপি নেতা কর্মীর প্রতিটি।